হ্যালো ফ্রেন্ডস, এটা আমার আজকের কাজ। আজকে আমি অনিচ্ছা বশত স্টুডিও গিয়েছিলাম, কারণ আমার শরীরটা একটুও ভালো নেই, খুব খারাপ শরীরটা। তবুও আমাকে গুরুত্বপূর্ণ কারণবশত স্টুডিও যেতে হয়েছিল। স্টুডিও গিয়ে আমি কাজ সেরে যখন বেরোবো, ঠিক সেই মুহূর্তে আমার কাছে একটা ফোন আসে। ফোনটা আসার পর ওপার থেকে একজন বলে যে সোমবার নাকি তার বিয়ে, সে নেল আর্ট করতে চায়। সে এমনভাবেই বলে, আমি তাকে মানা করতে পারি না, তাই জন্য আমাকে ওকে কাজটা করে দিতে হয়। কারণ বিয়ে বলে কথা একটা খুব লাইফের একটা মানে অনেক বড় কিছু একটা বিষয়। তো সেক্ষেত্রে মেয়েটি আমার শরীর খারাপের জন্য কাজ করতে পারবে না, কারণ ও বলল যে ও আর আসতে পারবে না, তাই ওর আর হয়তো করা হবে না আমি যদি না করে দিই আজকে। তো যথারীতি আমি কাজ করলাম। কাজ করে ওর কেমন লাগলো আপনারা সকলে ওর মুখ থেকেই শুনে নেবেন কাজ করে ও কতটা স্যাটিসফাইড। শুনুন, তারপরে বাকিটা আমি জানাচ্ছি।
খুব খুব সুন্দর হয়েছে, যেরকম চেয়েছিলাম তার থেকে বেশি সুন্দর হয়েছে।
হুম। আচ্ছা, তো হচ্ছে কি মানে নেক্সট টাইম তুমি আবার আশা করছি আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আসবে।
আর হচ্ছে কি তুমি কাজ করতে অবশ্যই স্যাটিসফাইড হয়েছে।
হুম হুম।
আমাদের তরফে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তুমি সেটাও বলতে পারো, আমরা সেটা ঠিক করব।
না না, খুব সুন্দর হয়েছে, খুব।
আচ্ছা, আর যথারীতি আমাদের তো আপনারা জানেন যে আমরা, ধরো এটা হাতে, আমাদের গিফটের একটা পার্ট চলছে, একটু হাতটা মানে হ্যাঁ এরকমভাবে ধরো, গিফটের একটা পার্ট চলছে। তো আমি ওকে এই গিফটটা দিয়েছি, ঠিক আছে? গিফট বা আমাদের পার্সেন্টেজ মানে ইয়েও আছে, ছাড়ও আছে। তো আমি ওকে গিফটটাই দিয়েছি, যেহেতু ওর সামনে বিয়ে। তুমি গিফটটা পেয়ে কতটা খুশি?
খুব খুশি।
খুব খুশি তো?
হুম
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার বিয়ে হচ্ছে, খুব ভালো হোক, তুমি ভালো থাকো, এটুকুনি আমি প্রার্থনা করব ভগবানের কাছে, ঠিক আছে?
হুম হুম হুম।
Okay,
Thank you.
welcome.
হুম হুম।
আর আপনারাও যদি আমাদের থেকে এরকম কাজ পেতে চান তাহলে অবশ্যই স্টুডিও ভিজিট করুন, তার সাথে অনলাইন বুকিং করতে পারেন। আমাদের অনলাইন বুকিং নেওয়া অনেক আগেই শুরু হয়ে গেছে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। Thank you so much. সকলে ভালো থাকুন।